সমুদ্রের পানি আমাকে ডুবিয়ে নেবে। আমি যদি বাঘের সামনে যাই, বাঘ আমারে খায়া নেবে। আমি যদি হাতির সামনে যাই, আমারে হাতি মারিয়া নেবে। আমি যদি সাপের সামনে যাই, সাপ আমারে ছোবল মারিয়া নেবে। আমার অন্তরে ভয় কাজ করে, আমি এদের সামনে যাই না। যদি জিজ্ঞাসা করা হয়, ওই সাপ দামি না তুমি দামি, ওই বস্তুগুলা দামি না তুমি দামি, আমি বলবো আমি দামি। তাইলে তুমি ওরে দেইখা ভয় পাইলা কেন? ও তো তোমার কথা শোনার কথা। কারণ আমি আমার ইমানের রাস্তা থেকে সরে যাওয়ার কারণে, আমার ইমান দুর্বল হওয়ার কারণে, আমি তাকওয়া থেকে সরে যাওয়ার কারণে ওই দুর্বল বস্তুগুলারে দেখিয়া আমি সৃষ্টির সেরা জীব হইয়াও আমি ভয় পাইতেছি, ঠিক কিনা? শাহজালাল মুজাররদে ইয়ামানি রাহমাতুল্লাহি আলাইহি, যে ঘটনা এমন কোন মুসলমান নাই জানে না। সুরমা নদী দিয়া জায়নামাজ বিছায়া পার হইলেন। পরে শাহজালালও তো মানুষ, আমিও তো মানুষ। শাহজালাল মুজাররদে ইয়ামানিও তো আমার বয়সটাকে পার কইরা এই জায়গার মধ্যে আসছে। তাহলে শাহজালালের কথা ওই পানি কেন শুনে রে, আমার কথা ওই পানিটা কেন না শুনে রে? শাহজালাল মুজাররদে ইয়ামানি দৌলতে ঈমান অর্জন করার কারণে, তাকওয়া অর্জন করার কারণে ওই শাহজালাল মুজাররদে ইয়ামানি রাহমাতুল্লাহি আলাইহির গুলাম আল্লাহর সৃষ্টি কুল কায়নাতের তামাম কিছুরে আল্লাহ বানিয়ে দিয়েছে। যেটা বলি না সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে নীলনদকে উদ্দেশ্য করে চিঠি লিখলেন, হে নীলনদ, তুমি যদি তোমার হুকুমে পানি দিয়া থাকো, তাইলে তোমার মাঝে একটা কন্যাকে বলি দেয়া লাগবে, তোমারে রক্ত দেয়া লাগবে, তোমারে খুন দেয়া লাগবে। আর যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হও, তাইলে তোমারে রক্ত দেয়া লাগবে না, তোমারে খুন দেয়া লাগবে না। হযরতে উমরে ফারুক চিঠি লিখতে দেরি হইল, ওই নীল নদ পানি দিতে দেরি হইল না। আজকে হাজার হাজার বছর ধরিয়া ওই নীল নদের পানি প্রবাহমান। কেন রে কেন? তাদের দাম কেন এত গুণ বেড়ে গেল, এত গুণ বেড়ে গেল? তারা ইমানের রাস্তা ধরেছেন, দৌলতে ইমান হাসিল করেছেন, আল্লাহর ভয় অন্তরে ঢুকানোর কারণে আল্লাহর সৃষ্টির তামাম মাখলুকাত, আল্লাহর সৃষ্টির তামাম সৃষ্টিকে ওই বান্দাগুলার গুলাম আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা, আল্লাহর বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই। তাইলে আল্লাহর ওলি কেমনে হতে হবে? আল্লাহর ওলি হইতে গেলে তুমি ইমানওয়ালা হতে হবে, তাকওয়াওয়ালা হতে হবে। তাকওয়ার রাস্তা যেদিন অর্জন করে নেবে, যেদিন তাকওয়ার পথে চলবে, ওই দিন তুমি ওলি আউলিয়া হইয়া যাবে। যেই দিন তুমি ইমানের রাস্তায় চলিয়া যাবে, ওই দিন তুমি আল্লাহর বন্ধু হইয়া যাবে। আজকে আমাদের ইমান কতটুকু দুর্বল হয়েছে, কতটুকু আমার ইমান দুর্বল হতে পারে, আপনি একটু চিন্তা করে দেখেন। আপনি সাহাবাদের যুগে যান, এমন এমন সাহাবী ছিলেন যাদের বয়স ছিল 18, 22, 25 ছিল। তাদের ইমানের পাওয়ার এমন ছিল যে তাদের আল্লাহু আকবারের ধ্বনিতে বাতিলের মস্তক থরথর করে কেঁপে উঠেছিল। পড়ি আল্লাহু আকবার। তাদের ইমানের পাওয়ার এত গুণ ছিল। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার চেহারা মুবারক দেখিয়া রোম সম্রাট বলেছিল, আমি জানি মুসলমানরা এমন হয় দুনিয়া উল্টে যাবে, তারপরেও তাদের ইমান হারা হবে না। সুবহানাল্লাহ। আজকে আমার ভাইগুলা কোথায়? আমার যুবক ভাইগুলা কোথায়? তারা কোথায় চলে গেছে? কোন রাস্তায় চলে গেছে? হ্যাঁ ভাই, তোমার সিজদায় আল্লাহর আরশে আজিম পর্যন্ত কেঁপে উঠে পড়ে। সুবহানাল্লাহ। একজন যুবক আল্লাহর কাছে কতটা দামি, ওই যুবক যদি জানতো তাইলে পুরাটা সময়, পুরাটা সেকেন্ড আল্লাহর সিজদায় কাটাইয়া দিত। পড়ে সুবহানাল্লাহ। পরে ওই যুবক যখন জাহান্নামের রাস্তা থেকে ফিরিয়ে আল্লাহর রাস্তায় চলিয়া যায়, আমার আল্লাহ এত খুশি হন যে আরশে আজিমের মধ্যে ফেরেশতাদের মজলিসে ওই যুবকের প্রশংসা করেন। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আজকে সেই যুবককে ওয়াজের পিন্ডালে তুমি আনতে হলে এই জায়গার মধ্যে রসিক কাউকে আনতে হবে, এই জায়গার মধ্যে এই মজলিসটাকে বিনোদনের মজলিস বানাতে হবে, তারপরে ওই যুবক আসবে। কিন্তু গানের মজলিসে তাকে নিতে হলে জোর করা লাগে না, আপনা আপনি নিজের পকেটের টাকা খরচ করিয়া সেই জায়গায় যায় কি যায় না?
গতকালকে দেখলাম একটা জায়গায় কনসার্ট হইছে, আমাদের এই সিলেটের ভিতরে, নামটা না নিলাম, নাম নিলে ওই অঞ্চলের মানুষ আমার উপরে খেপে যাবে, ওই জায়গায় আর প্রোগ্রাম করতে পারবো না, এরা আমারে হয়তো আঘাত করবে। আর তারা করিয়ে তো নিয়েছে কুলাউড়াতে নাম, আমি কি হক কথা বলতে ভয় পাবো? যেই জায়গায় অন্যায় সেই জায়গার হকের আওয়াজ তুলতে হবে। হক কথা বললে আপনার বিরুদ্ধে অনেক লোক লেগে যাবে, এটা স্বাভাবিক বিষয়। সমস্ত কিছুকে উপেক্ষা করে যেই জায়গায় আল্লাহর নাফরমানি হবে, যেই জায়গায় দ্বীন ইসলামের বিরুদ্ধে কাজকর্ম হবে, সেই জায়গায় প্রতিবাদ করে তুলতে হবে। দুই হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আমার বয়সের দিকে তাকাবো না, শিক্ষার দিকে তাকাবো না, আমার পরিচয় একটাই, আমি মুসলমান। আমার রাসূলুল্লাহ বলেছেন, যেই জায়গায় অন্যায় সেই জায়গায় প্রতিবাদ। আমরা কাউকে ভয় করে কথা বলি না। জমিনে আসছি একদিন, যেতে হবে একদিন। যতদিন হায়াত আছে ততদিন বেঁচে থাকবো, যতদিন হায়াত আছে হকের পক্ষে কথা বলে যাব ইনশাআল্লাহ। কাউকে ভয় করে কথা বলার টাইম নাই, ভয় করে আমরা কথা বলি না। আমরা হলাম তার সৈনিক যিনি সৈয়দপুরের জমিনে রক্ত দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা বলেন? রক্ত দিয়েছিলেন সৈয়দপুরের জমিনে, সেই আল্লামা সাহেব কিবলা ফুলতলির উত্তরসূরিরা ময়দানে ভয় করে কথা বলে না, কোনো ব্যক্তিকে ভয় করে কথা বলে না। আমরা আল্লাহর গুলাম, আমরা কোনো মানুষের গুলাম নই। তো যেই জায়গায় অন্যায় সেই জায়গায় প্রতিবাদ। ভাই, আমি মানুষটা ছোট হতে পারি, আমার এলেম শিক্ষা কম, কিন্তু যেই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কলবে আল্লাহ ঢেলে দিচ্ছেন, এজন্য বলতেছি। এই জায়গায় আপনি আসেন, আপনি একটা অক্ষর বার করতে হলে আপনার 6 মিনিট চিন্তা করতে হবে, তারপরে আপনি কথাগুলো বলবেন। আমার ওয়াজ মিডিয়ায় প্রচারিত হয়, আমাকে নিয়ে মানুষ সমালোচনা করে। এই যে লাইভ হচ্ছে, এখানে ক্যামেরা আছে, আমার অনেক ভয় হচ্ছে স্লিপে যদি কোনো কথা বেরিয়ে যায়, ওইটা নিয়ে আগামীকাল দেখবেন তুলপাড় হয়ে গেছে। এজন্য আমি ভয় হয়। তারপরে লাইভের বাইরে লাইভ করতেছেন, বাধা দিই, উনারা কষ্ট পাবেন, এর জন্য আমি বাধা দিলাম না, নয়তো আমি আমার ওয়াজগুলো লাইভে প্রচার করি না। আপনি দেখবেন যে সিলেটের জমিনে এসে দালালরা ওয়াজ করতে পারে, কিন্তু আমি যদি ওয়াজ করি আমার আপন ভাইদের কষ্ট লেগে যায়, আমার বিরুদ্ধে কথা বলা শুরু করে দেয়। তো যাই হোক, আমি সবর করে নিয়েছি। আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ যদি তোমারে খুশির জন্য কথা বলে থাকি তাইলে এই দাওয়াতের ময়দানে আমারে কবুল করে নিও। এটা আমি আল্লাহর কাছে বলেছি। আল্লাহ যতদিন এই ময়দানে কবুল করেছেন ততদিন আমি আছি ইনশাআল্লাহ। তো যেই কথায় ছিলাম, যে আমার যুবক ভাইরা কোথায় চলে গেছে, তাদের যাওয়ার কথা কোথায় আর তারা গিয়েছেন কোথায়? রবির বাজারে গান হয়েছে, লক্ষ লক্ষ যুবকের সমাগম সেখানে হয়েছে। সেই জায়গার মধ্যে সংবাদ প্রচারিত হয়েছে যে অশ্লীল ছবি দেখিয়ে ওই গানের তালে তালে তারা নাচতেছে, পড়ি নাউজুবিল্লাহ। এই জমিন থেকে কি বরকত এমনিতে আল্লাহ উঠিয়ে নিয়েছেন? এই জমিনের মধ্যে কি গজব এমনিতে হয়ে গেছে? গজব যে নাজিল হচ্ছে এমনিতে কি নাজিল হচ্ছে? গজব তো এমনি এমনি নাজিল হচ্ছে না, আমাদের কুকর্মের ফলাফল। কুলাউড়ায় কি ওয়াজ হয় না? রবির বাজারে কি হক্কানি আলিমরা আসেন না? রবির বাজারে কি কোনো ইসলামিক সংগঠন নাই? আছে না নাই? আছে তো। তাইলে তারা কেমনে ওই জায়গায় গান করে? কেমনে গান করে? আহা, আমরা মুসলমান নর্তকীদেরকে আনিয়ে না চাইলাম, ওই পবিত্র জমিনে গাদ্দারি করলাম তো আল্লাহর ওলিদের সাথে, আল্লাহর ওলিদের সাথে, সাহাবায়ে কেরামদের সাথে, যারা রক্তের বিনিময়ে, হাজারো ত্যাগের বিনিময়ে জমিনের মধ্যে ইসলামকে এনেছিলেন। আজকে গান করাইলাম তো তাদের সাথে গাদ্দারি করলাম। যেই মানুষটা গানে গিয়ে সভাপতি হয়, সেই মানুষটা ওয়াজের ময়দানে এসে সভাপতি হয়, আপনি দেখবেন। আরে মাদ্রাসায় যে মানুষটা সভাপতি, স্কুলেও সেই মানুষটা সভাপতি, পরে যাত্রাপালায়ও সেই মানুষটা সভাপতি, মসজিদেও সে সভাপতি, ঘুষখুরও সভাপতি, সুদখুরও সভাপতি। আমার যদি ইমানদার হতাম, আমি যদি ইমানের বলে বলিয়ান হতাম, তাইলে এই কুকর্মগুলি আমার সমাজে চলতো? চলতো? আজকে যে 31শে ডিসেম্বর 31st night হবে কি হবে না? হাজার হাজার বছর, যুগ যুগ ধরে উলামায়ে কেরাম, আমরা তো ছোট্ট মানুষ, এই কয়েক বছর থেকে এই জায়গায় এসেছি, ময়দানে এসেছি, বেশি বয়স হয় নাই। আমাদের জন্মের আগ থেকে বড় বড় হক্কানি আলেমরা বলতেছেন, তোমরা পর্দা করো, পর্দা করো। যেই দিন থেকে এই জমিনের মধ্যে তোমরা তোমাদের আকৃতিটাকে মানুষের সামনে উপস্থাপন করবে, সেই দিন এই জমিনের মধ্যে গজব হালাল হয়ে যাবে। তাইলে আজকে মুসলমানের মেয়ে হইয়া সিলেট শহরের দিকে আপনি যান, দেখবেন কেমনে চলাফেরা করে। নিজের বাবা হাতে ধরিয়া ধরিয়া ওই মেয়েটারে রাস্তার দিকে তাকে প্রদর্শন করায়, পড়ি নাউযুবিল্লাহি মিন জালিক। 500 টাকা দিয়েছেন একজন মানুষে, আল্লাহ, শামীম আহমদ ভাই, আল্লাহ তান সদকারে কবুল করুক আর সবাই কউক আল্লাহুম্মা আমিন। সেলিম আহমদ ভাই, সেলিম আহমদ আগামী বছর 2000 টাকা দিবা। আচ্ছা, 31st নাইটে আজকের যেই নাফরমানি হবে, আমার মনে হয় 31st নাইটে আজকের যেই নাফরমানিগুলা হবে, আহা, আমার আল্লাহ তো হলেন রহমানুর রহিম, আমার আল্লাহ তো হলেন রহমানুর রহিম। এই নামের বরকতে আল্লাহ আমাদেরকে এখন পর্যন্ত আল্লাহর হাজার হাজার নিয়ামত দিয়ে বাঁচিয়ে রাখতেছে। নয়তো আজকের যেই নাফরমানিটা এই জমিনের মধ্যে হবে, জমিন আল্লাহর কাছে বারবার বলে, মালিক, আমারে তুমি একটা বার হুকুম করো, আমি ফাটা দেই মাওলা, আমি আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ, এই জমিন তো তোমার, তোমার নাফরমানি আমার বুকের উপরে হচ্ছে, আমি কেমনে সহ্য করব? আহা, আমরা কোথায় চলে গেছি? 31st night, আমার জীবন থেকে একটা বৎসর অতিবাহিত হয়ে যাচ্ছে, আগামী বছরে আমি পা দিচ্ছি, আমি ওই বছরে বাঁচবো কি বাঁচবো না আমি সেটা জানি না, আমি সেটা জানি না। একজন আল্লাহর ওলি কান্না করতেছেন, তো একজন এসে জিজ্ঞাসা করতেছেন, আপনি কান্না কেন করতেছেন? তো আল্লাহর ওলি জবাব দিলেন, আজকে আমার জন্মদিনের জন্য আমি কান্না করতেছি। সাধারণত আমার যুবক ভাইরা জন্মদিন আসলে এক বন্ধু আরেক বন্ধুকে ট্রিট দেবার জন্য চাপ দে, চাপ দে কি দে না? আমার যুবক ভাইরা, এই প্রজন্মের যারা আছে আমরা বলতে পারবো, চাপ দে কি দে না? চাপ দে যে আমাকে ট্রিট দিতেই হবে, ওই রেস্টুরেন্টে ওই রেস্টুরেন্টে ট্রিট দিতেই হবে। কিন্তু আল্লাহর ওলি উনার জন্মদিনে উনি কান্না করতেছেন, উনি বলতেছেন যে আমার হায়াতের জিন্দেগি থেকে একটা বৎসর চলে গেল, এই জন্যই আমি কান্না করতেছি। এই বৎসরের হিসাব আমি আল্লাহর দরবারে কেমনে পেশ করি, এই ভয়ে আমি কান্না করতেছি। বলে সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে তাকওয়া, এটার নাম হচ্ছে ঈমান, এটার নাম হচ্ছে মুত্তাকি। বলে সুবহানাল্লাহ। আজকে আমরা কোন রাস্তায় আছি? বেরিয়ে আসতে হবে আমাদের। আমরা হচ্ছি শেরে খুদা মাওলা আলীর উত্তরসূরি, আমরা হচ্ছি ইমাম হুসাইনের উত্তরসূরি, আমরা হচ্ছি হযরত উমর ফারুকের উত্তরসূরি। এরা কে ছিলেন যাদের আল্লাহু আকবারের ধ্বনিতে বাতিলরা পালানোর পথ পায় নাই, রাস্তা পায় নাই? আমরা হচ্ছি তাদের উত্তরসূরি, আমরা তাদের উত্তরসূরি। আমরা কেন এই রাস্তা দিয়া গেলাম? আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদেরকে ঈমানওয়ালা হতে হবে। আপনি চিন্তা করিয়া দেখেন, আপনি যখন আল্লাহর নাফরমানির দিকে রওনা হন, আপনি যখন একটা কনসার্টের আয়োজন করান, আপনি যখন আল্লাহর নাফরমানির রাস্তাটা মানুষরে খুলিয়া দেন, ওই সময় আপনি গাদ্দারিটা করতেছেন আল্লাহর নবীর সাহাবীদের সাথে। কার সাথে? আল্লাহর নবীর সাহাবীদের সাথে। ইতিহাস, আল্লাহর নবীর সাহাবীদের জীবনী যখন আপনি পড়বেন, নিজেকে কন্ট্রোল রাখতে পারবেন না। এমন সাহাবী জমিনের মধ্যে ছিলেন যারা বিলাসী ছিলেন, যাদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে জমিনের মধ্যে ইসলামের পতাকা আল্লাহ রাব্বুল আলামিন উড়িয়েছেন। আর আজকে সেই ইসলামের বিরুদ্ধে আমার ভাই কাজ করে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ, ইসলামকে কবুল করার কারণে, ইমানের পথে থাকার কারণে, দ্বীন ইসলামকে মানার কারণে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার কারণে এত নির্যাতন সহ্য করতে হলো, এত ত্যাগ স্বীকার করতে হলো। ওরে মরুভূমির মধ্যবর্তী জায়গায়, ওরে সৌদি আরব প্রবাসীদেরকে জিজ্ঞাসা করো ভাই, সৌদি আরবের জমিনে আবহাওয়াটা কেমন, রৌদ্রের তাপটা কেমন? ওরে বাংলাদেশের গরমের মধ্যেই তো 5টা মিনিট রৌদ্রের মধ্যে দাঁড়ায় থাকতে পারি না। একজন মহিলা মানুষ, যেই মহিলার দিলটাকে আল্লাহ তুলার মতো নরম করে বানিয়েছে, ওরে মরুভূমির মধ্যবর্তী জায়গার মধ্যে শুয়াইয়া পাথর বুকের উপরে দেয়া, কাফেরেরা বলে, রে সুমাইয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম থেকে যদি সরে যাও, যদি দ্বীন ইসলামের রাস্তা থেকে সরে যাও, যদি ইমানের রাস্তা থেকে সরে যাও, তোমারে আমরা ছাড়িয়া দেব। যদি ইসলামের পথে থাকো তাইলে তোমারে আমরা মারিয়া নেব। শরীরের মধ্যে বল নাই, শক্তি নাই, কথা বলার মতো কোনো শক্তি নাই। শাহাদত আঙ্গুলটারে উপরের দিকে দিয়া বলে, রে কাফেরেরা রে, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, দুনিয়ার জমিন থেকে চলে যাব, যতদিন থাকবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে অটুট থাকবো। পড়ি সুবহানাল্লাহ। আবু জাহেল বলে, সুমাইয়া, ইমান হারা যদি নাও তোমারে মারিয়া নেব। তারপরে শাহাদত আঙ্গুল উপরের দিকে দিয়া বলেন, আহাদুন আহাদুন আহাদুন, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। ওই আল্লাহর কদমে, আল্লাহর কুদরতি কদমে আমার মাথাটাকে নুইয়েছি, দুনিয়ার কোনো কাফেরের সামনে আমার মাথাটাকে আর আমি ঝুঁকাবো না। বলি সুবহানাল্লাহ। একজন মহিলা ইসলামের কারণে কতটুকু ত্যাগ তাকে স্বীকার করতে হয়েছে, কত কষ্ট তাকে সহ্য করতে হয়েছে রে বাবা। তুমি একটু দেখো, তাকায় একটা বর্ষা নিল, এটা বর্ষা দিয়া একটা আঘাত করলো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের দিকে ওই বর্ষাটা ঢুকে যায়। ইমানের পথে, ইসলামের পথে কালেমা পড়িয়া পড়িয়া হযরতে সুমাইয়া তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। এটাকেই বলে ইসলাম, এটাকেই বলে ঈমান, এটাকেই বলে তাকওয়া। যে জীবন চলে যাবে, ঈমান বিক্রি করব না, জীবন চলে যাবে, তাকওয়ার রাস্তা থেকে চলে যাবে। আমাকে যদি কেউ 1 কোটি টাকা এনে দে যে আজকে থেকে তুমি গির্জায় গিয়া ওই জায়গায় গিয়া একটা গান গাইবা, শুধু তোমার 1 কোটি দেব, নিয়তের মধ্যে আমি 100% শিওর, এই যুগে খুবই কম পাওয়া যাবে। মনের মধ্যে আচ্ছা গির্জায় গিয়া গান একটা গাইলাই, 1 কোটি লইয়াই আবার তওবা করি, অউলাখান নিয়ত আইব আমরা। এর লাগি আমরা যখন রাসূলুল্লাহর সাহাবী অকলর ত্যাগ দেখি, তারার যখন স্যাক্রিফাইস দেখি ইসলামর লাগি, তখন ভাবি যে এই ইতিহাসগুলা যদি একজন মুসলমানে জানতো, তাইলে হে আল্লাহর নাফরমানির রাস্তাত গেল না অনে, ইসলাম বিরোধী কাম করলো না অনে। ইসলাম বিরোধী কাম করতে অইলে তার 100,000 বার চিন্তা করিয়া করা লাগে। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই নির্যাতনর দৃশ্য যদি আমার আপনার চউখর মাঝে ভাসতো, আমরা যদি স্বচক্ষে তান নির্যাতন দেখতাম, ইসলামর বিরুদ্ধে কাম করলাম অনে নি সাব? করলাম অনে নি? এই যে কনসার্ট করাইলো সিলেটর জমিনো, শাহজালালর জমিনো, ইতা ইতা করলাম, করলা অনে নি সাব? করলা না। ইতা 70,000 বার চিন্তা করলা। জমিনর মাঝে শাহজালাল মুজাররদি মানে সিলেটর জমিনো আমরা জানি যে শুধু আল্লাহু আকবারর ধ্বনিতে গৌর গোবিন্দর মসনদ ভাঙ্গি গেছে, কিন্তু এর পিছনে যে কতটুকু কষ্ট সহ্য করি এই সিলেটর জমিনো এই ইসলামরে জিন্দা করছইন। আজকে এই সিলেটর জমিনর মাঝে নাফরমানি যেতায় করইন, এরারে জানাইয়া দিতাম চাই, তোমরা গাদ্দার, তোমরা মুনাফিক, তোমাদের ঠিকানা আল্লাহর জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা বলেন? তোমরা বেঈমানি করেছো শাহজালালের সাথে, আল্লাহর ওয়ালিদের সাথে যারা বেঈমানি করে, আল্লাহর ওয়ালিদের সাথে যারা গাদ্দারি করে, তাদের ঠিকানা জান্নাত নয়, তারা হচ্ছে জাহান্নামের লাকড়ি। কথা বলেন ঠিক কিনা বলেন? এজন্য আমি আমার যুবক ভাইদেরকে ছোট মুখে বড় কথা বলে যাই, যেই জায়গার মধ্যে কনসার্ট হবে, নর্তকীদেরকে এনে নাচানো হবে, বয়সের দিকে তাকাবেন না, আপনার সাইজের দিকে তাকাবেন না, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন। প্রতিবাদ শুরু করেন, আপনার সঙ্গে আল্লাহর ফেরেশতারা এসে সাপোর্ট দেবে। কথা বলেন ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা এই জমিনের মধ্যে করতে হবে, আমাদেরকে ইমানের রাস্তায় চলতে হবে, তাকওয়ার পথে চলতে হবে। উসমান হাদি শহীদি তামান্না বুকে লালন করে দুনিয়ার জমিন থেকে হক কথা বলে বিদায় নিয়েছে। জাহেলরা মনে করেছে উসমান হাদিকে মেরে দিয়েছে, কিন্তু আজকের এই দাউদপুর থেকে সিলেট জমিন থেকে জানিয়ে দিতে চাই, এক হাদি চলে গেছে, লক্ষ হাদি বাংলার জমিনে তৈরি হচ্ছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা প্রত্যেকজন এক একটা হাদি। যেই জায়গায় আল্লাহর নাফরমানি, যেই জায়গায় ইসলাম বিরোধী কাজ, যেই জায়গায় কনসার্ট, সেই জায়গায় প্রতিবাদ, সেই জায়গায় প্রতিবাদ। আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে বাতিলের মসনদকে কাঁপিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জমিনের মধ্যে আল্লাহর ওলিদের ত্যাগের কারণে আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি, যিনি কত রক্ত ঝরিয়েছিলেন, ওই দৃশ্যটা যদি আমার ভাই চোখে দেখত, তাইলে সে এই জমিনের মধ্যে এটা বুঝতো যে এই জমিনের মধ্যে আমার সাব কিবলা ঘুমিয়ে আছেন, আমি কনসার্টটাকে না করাই। সে যদি শাহজালালের সেই ত্যাগ স্বীকারটা দেখতো, তাইলে সে ভাবতো না এ জমিনে ইসলামটা কত ত্যাগের কারণে এসেছে, আমি কনসার্টটাকে না করাই, আমি আল্লাহর নাফরমানিটাকে না করাই। সাহাবায়ে কেরামদের সেই ত্যাগ স্বীকারটা যদি আমার ভাই দেখতো, তাহলে 1000 বার চিন্তা করতো না আমি আল্লাহর নাফরমানির পথে না যাই। এজন্য বলি, তাকওয়ার রাস্তায় ফিরে আসুন, ইমানের রাস্তায় ফিরে আসুন। আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই ব্যক্তি আমি আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। মুরগে ডাকে না, এ ওয়াজ করিলা। তার ইসমেদ আহমদ সাহেব একটা মুরগি দিছে না, এ ওয়াজ করিলা দিলা, তান ওয়াজ শুনতানি মুরগি সাহেবর ওয়াজ। আচ্ছা যাই হোক, তো আমার বাবাজিরা রে, আমার বন্ধুরা রে, আমার জমিনের মধ্যে ইসলাম এমনিতে আসে নাই। আল্লাহর নবীর সাহাবীদের ত্যাগের বিনিময়ে, আল্লাহর নবীর সাহাবীদের রক্ত বিসর্জন দেওয়ার কারণে, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিনের দান দান মুবারক শহীদের বিনিময়ে, উহুদের ময়দানে রক্ত ঝরানোর বিনিময়ে জমিনের মধ্যে ইসলাম এসেছে। হে যুবক ভাই, পায়ে হাত রেখে বলিয়া যাই, নাফরমানির পথে যাইও না। আল্লাহ যেই পথে তোমার নিষেধ করছেন এই পথে যাইও না। যে মানুষটা টাকা খাইয়া বিচার করো, তোমারে বলিয়া যাই, টাকা খাইয়া বিচার করিও না। যে মানুষটা আল্লাহর নাফরমানির পথে চলো, সুদ খাও ঘুষ খাও, তোমারে বলিয়া যাই, সুদ খাইও না, ঘুষ খাইও না, ব্যভিচারী করিও না, জুলুম করিও না, অন্যর হকটারে নষ্ট করিও না, আল্লাহর পথে চলো, ইসলামের দেখানো পথে চলো, তোমার জিন্দেগিটাকে যিনি সুন্দর করে দিবেন, আওয়াজ করে বলো সেই মহাসত্তাকে।